নমস্কার বন্ধুরা, rangamoti tirondaj ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে কোচ তো রাঙাকে বলে কীভাবে তীর ধনুক দিতে হবে, ছুটতে হবে, রাঙা সেই মতোই করে। এদিকে দেখা যায় একলব্যের হুঁশ ফিরে আসে। সে ভাবতে থাকে যে আমি এটা কেন করলাম, আহেরি তো আমার গার্লফ্রেন্ড, ওর তো কিছু চাওয়া পাওয়া আশা আমার থেকে থাকতেই পারে, কিন্তু আমি রাঙামতির প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে যেয়ে ওর প্রতি অবিচার করছি, আমার সব গুলিয়ে যাচ্ছে। এরপর একলব্য নিজের ফোনটা চেক করতে থাকে রাঙা তাকে ফোন করেছে কিনা, এবং তখন দেখে যে রাঙা ফোন করেনি, তখন তো আরও রেগে যায়, বলে সারাদিন কী যে করতে থাকে, নিজের প্র্যাকটিসও ছেড়ে দিয়েছে মনে হয়, কী যে করবে কে জানে। এরপর ওখানে আহেরি টলতে টলতে আসে, এটা দেখে একলব্য বলে, আহেরি তোমার কি হয়েছে? এরপর আহেরি বলতে থাকে যে তোমার এই স্বামীর দায়িত্ব কর্তব্য পালন করার জন্য তুমি আমাকে ভুলে যাচ্ছ একলব্য, আমারও তো কিছু এক্সপেকটেশন থাকতে পারে যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে আজ ভ্যালেন্টাইন্স ডে কাটাবো, এঙ্গেজমেন্ট করবো, কিন্তু তুমি কি করছো? তখন একলব্য বলে যে আমি জানি আমি ভুল করেছি, তুমি কোনো ভুল করছো না আহেরি, কিন্তু তুমি একটু শান্ত হও, সিন ক্রিয়েট করো না, সব লোক দেখছে আমাদের। এরপর আহেরি আর একলব্য তো ঝগড়া শুরু হয়ে যায়, আর এই সব কিছু কিছু মাতাল ছেলে দেখছিল। এরপর ওই মাতাল ছেলেগুলো একলব্যর কাছে আর আহিরির কাছে যায়, সেখানে যে আহিরিকে তো টোন কাটতে থাকে আর একলব্যকে তো ধমক দিতে থাকে, থ্রেট দিতে থাকে। ভয়ে তো আহিরি একলব্যকে জড়িয়ে ধরে। তখনই একটা ছেলে বলে, চলো বেবি আজ তোমাকে নিয়ে আমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করবো, দেখবে খুব ভালো লাগবে। এটা শুনে একলব্য তো মাথা গরম হয়ে যায়, কিন্তু ওদের সামনে ঠান্ডা মাথায় বলে, দেখুন এটা আমার গার্লফ্রেন্ড আর আমরা এখান থেকে চলে যাচ্ছি। কি মাতালরা তো আহিরির হাত ধরে টানতে থাকে, এদিকে একলব্য চিৎকার করতে থাকে। অপরদিকে দেখা যায় রাঙা একলব্যর আওয়াজ শুনতে পায়। এটা শুনে রাঙা বলে, কি ব্যাপার, এখানে আমি উড়ানবাবুর আওয়াজ শুনতে পাচ্ছি। রাঙা ওখান থেকে দৌড়ে বেরিয়ে যায়, চিৎকার করে ডাকে, রাঙা তুমি কোথায় যাচ্ছ? রাঙা তো কোনো কথা বলতে পারে না। আর এদিকে দেখা যায় একলব্যর সাথে মাতালগুলোর মারপিট হয়, আর তখনই দেখা যায় অনেকজন মাতাল মিলে একলব্যকে ধরে ফেলেছে, আর একজন মাতাল কাঁচ ভাঙা নিয়ে একলব্যর গলার কাছে ধরে আছে। তারপর রাঙা ওখানে এসে যে মাতালটা একলব্যর গলায় কাঁচ ধরেছিল তার হাতটা ফুটো করে দেয়, আর যে লোকটা আহিরির পা ধরে হাত ধরেছিল তার পা ফুটো করে দেয়, আর দুজনে তো যন্ত্রণায় লুটিয়ে পড়ে লোকগুলো। ও রাঙা চিৎকার করে বলতে থাকে যে তোরা কি শহরটাকে জঙ্গল ভেবে নিয়েছিস যে একটা ভর সন্ধ্যাবেলা একটা মেয়ের সম্মানহানি করতে যাচ্ছিস? হ্যাঁ, এরপর গুন্ডাগুলো তো ভয়ে পালিয়ে যায়। এদিকে আহিরি ছুটে একলব্যর কাছে গিয়ে বলে, তুমি ঠিক আছো? একলব্য তো কোনো কিছু বলে না, রাঙার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অপর দিকে দেখা যায় উৎপল তো বাড়ির ভেতরে পাঁচিল টপকানোর চেষ্টা করে আর কিছু একটা পড়ে যায়, যার আওয়াজ প্রমিতা পায়। প্রমিতা বলে কে? এদিকে উৎপল তো ভয় পেয়ে যায়। এরপর প্রমিতা আর কৃষ্ণা দুজনে দেখতে যায় যে কি পড়েছে, কিন্তু যে কিছুই দেখতে পায় না। তারপর তারা ওখান থেকে চলে যায়। অপরদিকে রাঙা আর একলব্য আহিরিকে উপর মানে রুমে নিয়ে এসে শুয়ে দেয়। তখন আহিরি রাঙাকে বলে, রাঙা তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না, আর সঠিক সময় তুমি যদি না আসতে তাহলে ওই গুন্ডাগুলো আমাকে আর একলব্যকে তো মেরেই ফেলতো।
এদিকে একলব্য তো রাঙার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন রাঙা একলব্যকে বলে, আমি জানতাম না যে তোরা আজ এখানে এসেছিস, আমি যদি জানতাম তাহলে কখনোই আসতাম না। রাঙা খেয়াল করে যে আহিরির হাতে আর একলব্যর হাতে ওদের এঙ্গেজমেন্ট আংটি নেই। রাঙা জিজ্ঞেস করলে একলব্য তো খুব রেগে যায় আর বলে যে তোমায় অত কিছু নিয়ে ভাবতে হবে না, আমাদের এঙ্গেজমেন্ট আমরা বুঝবো কি হয়েছে, আর আমি ওটা আহিরিকে খুলে দিয়ে রেখে দিয়েছি। এরপর কিছু সময় চলে গেলে রাঙা একলব্যকে বলে, ঠিক আছে আহিরি দিদিভাই তো ঘুমাচ্ছে, তুই তাহলে এখানে শুয়ে পড়, আমি আমার ট্রেনিংয়ে যাই। তখন একলব্য বলে যে আমি এখানে ঘুমাবো না, তুমি আহিরির সাথে ঘুমাবে, আর আমি তোমার কোচকে সমস্ত কিছু বলে দিয়েছি। অপরদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সিনহা রাঙাকে ফোন করতে থাকে, কিন্তু রাঙা তো ফোনটা পায়নি, তার জন্য বাড়িতে ফোন করে। আর তখন পাঞ্চালি ফোনটা তুলে। এরপর পাঞ্চালি বলে যে রাঙা স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য ট্রেনিংয়ে গিয়েছে, তাই ও ফোনটা রিসিভ করতে পারছে না। তখনই সাত্যকি ওখানে এসে পাঞ্চালি থেকে ফোনটা নিয়ে নেয় আর এসএসকে বলতে থাকে যে শুনুন, আপনি না এসব কিছু রাঙাকে দিয়ে করাবেন না। অবশ্য রাঙা এখানে বেশি দিন থাকবে না, কিন্তু তবু আপনি রাঙাকে দিয়ে এসব করাবেন না। আপনি বুঝতে পারছেন না, আমাদের বাড়িটা কিছুদিন আগে ভাগ হতে গিয়ে বসেছিল। আমার ভাইয়ের সাথে রাঙা যখন ডিভোর্স হয়ে যাবে তখন আপনি রাঙাকে দিয়ে যা খুশি করান, কিন্তু তার আগে নয়। এর জন্য আমার বাবা অসুস্থ হয়ে গিয়েছিল আর এখনও অসুস্থ হয়েই রয়েছে। এরপর তো সাতকে ফোনটা কেটে দেয়। আর তখন পাঞ্চালি সাতকে বলে, তুই কী রে, তুই জানিস যে উনি কেন ফোন করেছেন? না জেনে শুনে তুই অতগুলো কথা শুনিয়ে দিলি আর ফোনটাও কেটে দিলি। অপরদিকে দেখা যায় একলব্য আর আহিরি যেখানে ছিল সেখানে তো মিডিয়ারও কীভাবে খবর পেয়ে গেছে জানে না, তারা তো চলে যায়। আর এটা দেখে একলব্য তো খুব রেগে যায় আর বলতে থাকে, আপনারা আমাদের পারমিশন ছাড়া আমাদের থেকে কিছু জানতে পারবেন না। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।